আজকে নিয়ে আসছি কিছু স্ট্রিট লাইট। বর্তমান যুগে আসলে বর্তমানে স্ট্রিট লাইটের কিন্তু বাজারটা অনেক ভালো, আর অনেকেই স্ট্রিট লাইট চায় আমাদের কাছে, যেমন সামাজিক কাজ, কবরস্থান, রোড সাইড এবং কি বিভিন্ন প্রজেক্টে কিন্তু স্ট্রিট লাইটের হিউজ কাজ চলতেছে। যারা পাইকারি বা খুচরা আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভিডিও কলে দেখে নিতে পারেন। এবং সারা বাংলাদেশ কিন্তু আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। সরাসরি আমাদের দোকানে আসার ঠিকানা ঢাকা গুলিস্তান, মেয়র হানিফ ফ্লাইওভারের পাশেই কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর এক, দ্বিতীয় তলা, দুইশো পঞ্চান্ন নম্বর দোকান। তো শুরুতে আমি কিছু ভালো ভালো স্ট্রিট লাইটের কালেকশন দেখাবো এবং পাশাপাশি আপনার এই রেটগুলো কিন্তু আপনাদের বলে দেবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন ভিডিওটা। প্রথমে যদি আমি শুরু করি এই দুই চোখের একশো এই লাইটটা দিয়ে, একশো এই লাইটটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়। এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটা কিন্তু আপনার এক পাশে প্যানেল, দুইটা লাইট আছে আপনার পঞ্চাশ ওয়াট, পঞ্চাশ ওয়াট, একশো ওয়াটের, এবং এর ভিতরে কিন্তু লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে। এই লাইটটার সাথে আপনি কী পাবেন? এই লাইটটার সাথে পাবেন আপনি এই লাইট সেটিংয়ের জন্য একটা স্ট্যান্ড এবং আপনার একটা রিমোট থাকবে, যেটা দিয়ে আপনি অফ অন করতে পারবেন, টাইমার সিস্টেম করে রাখতে পারবেন দুই ঘন্টা পাঁচ ঘন্টা। এবং এটা যদি আপনি ওয়ালে লাগাতে চান বা বাড়ির ছাদে লাগাইতে চান, সেক্ষেত্রে কিন্তু এই যে রয়্যাল প্লাগ বা রয়্যাল বোল বা নাট দেওয়া আছে, এগুলোর মাধ্যমে কিন্তু আপনি সুন্দরভাবে আপনার বাড়ির ছাদে বা আপনার বারান্দায় কিন্তু সুন্দর করে লাগাই রাখতে পারবেন এটা। তো এই লাইটটা আবারও বলি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি, পঁচিশশো টাকা দাম। এরপরে যদি আর একটু বড় দেখায় যে ভাই আর একটু বেশি আলোর যদি কিছু হইতো আরও ভালো হয়, এটাও কিন্তু আপনি সামাজিক কাজে লাগাইতে পারবেন, গোরস্থানে লাগাইতে পারবেন, রাস্তার সাইডে লাগাইতে পারবেন, পর্যাপ্ত আলো পাবেন ভাই, একদম সারা রাত আপনার আলো দেবে, এটা কিন্তু গ্যারান্টি ভাই। অনেকে আছে আপনার পঁচিশশো আরও কম রেটের যে লাইটগুলো আছে, আপনার আঠারোশো দুই হাজার টাকার যে লাইটগুলো আছে বা পনেরোশো টাকার লাইটগুলো আছে, অনেকে পাঁচশো টাকার লাইটও আমাদের কাছে চায়। আসলে পাঁচশো টাকা বা পনেরোশো টাকা লাইট আপনাকে সারা রাত ব্যাকআপ দিবে না, হয়তো বা চার ঘন্টা পাঁচ ঘন্টা তিন ঘন্টা এমন চলে আর কি। তো এইগুলো যে সারা রাত ব্যাকআপ দিবে, এগুলো আমাদের পরীক্ষিত মাল, হান্ড্রেড পার্সেন্ট সারা রাত ব্যাকআপ দিবে। তো এটা একশো পঞ্চাশ ওয়াটের একটা লাইট। আমাদের প্রত্যেকটা লাইট কিন্তু এই জায়গায় লেখা থাকবে কত ওয়াটের লাইট, একশো পঞ্চাশ ওয়াটের লাইট। এটা সেন্সরযুক্ত অটো সিস্টেম, সারাদিন এই সোলারের মাধ্যমে চার্জ হবে এবং সারা রাত আপনি ইনশাল্লাহ ব্যাকআপ পাবেন। এটার সাথেও কিন্তু আপনি সেম আপনার খুঁটি, রিমোট এবং এটা লাগানোর জন্য নাট রয়্যাল বল কিন্তু দেওয়া থাকবে। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। অনেকে থাম্বনেল দেখে ফোন দেন, অনেকে অল্প একটু ভিডিও দেখে ফোন দেন, রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আর একটু বড় যারা চান যে ভাই আমার আরও বেশি আলো দরকার, আর একটু বেশি স্পেস আমার, যে জায়গায় এটা চারটে লাগাবেন, এই চারটে না লাগাই এটা দুইটা লাগাই দিবেন। তো এটাও কিন্তু আপনার এক পাশে প্যানেল, লাইট, লিথিয়াম ব্যাটারি, একেবারে কমপ্লিট একটা সেট। এই যে খুঁটি টুটি সহ একেবারে কমপ্লিট একটা সেট। এটার দাম রাখতেছি আমরা চার হাজার পাঁচশো টাকা। এই ভিডিওর আগের ভিডিওতে এগুলো এগুলো রেট কিন্তু অনেক বেশি ছিল আমাদের। এটা যেমন ছিল সাড়ে পাঁচ হাজার টাকা, এটা ছিল আমাদের আপনার সাড়ে চার হাজার টাকা, এটা ছিল পঁয়ত্রিশশো টাকা। তো পাইকারি আজকে রেটগুলো দিতেছি, যারা পাইকারি রেটে নেবেন এটা পঁচিশশো টাকা, একশো ওয়াটের একশো পঞ্চাশ ওয়াট পঁয়ত্রিশশো টাকা এবং দুইশো ওয়াটের লাইটটা আপনারা পাবেন চার হাজার পাঁচশো টাকায়। এক পিস চাইলেও কিন্তু আপনি এক পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর একটু দামি যারা চান যে ভাই আমার গ্যারান্টি ওয়ারেন্টি বেশি লাগবে এবং প্যানেল আলাদাভাবে সেটিং করা যায়, এই ধরনের কিছু লাগবে, তা আমরা এই ধরনের লাইটগুলো দিয়ে থাকি। এগুলো সরকারি কাজ, বেসরকারি কাজ, বড় বড় প্রজেক্টের কাজগুলো হয়। তো প্রথমে যদি একটা দেখাই, আমাদের এই পাশে একটা দেখেন রোড সান, যেটা রোড সান নামে যেটা আছে বিশ ওয়াটের লাইটটা, এটার সাথে আমরা পঞ্চাশ ওয়াটের এই ধরনের মনো একটা সোলার প্যানেল দিয়ে থাকি, এ গ্রেডের মনো সোলার প্যানেল। এই লাইটের গ্যারান্টি থাকবে তিন বছর এবং প্যানেলের গ্যারান্টি থাকবে পঁচিশ বছর। এই লাইট এবং প্যানেলটা দুইটা একসাথে, এর প্রাইস হলো আট হাজার টাকা। মাত্র আট হাজার টাকা হইলে আপনি পঞ্চাশ ওয়াট একটা প্যানেল এবং বিশ ওয়াটের রোড সান লাইটটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে যদি বলি যে ভাই ব্যাটারি এম্পিয়ার একটু বেশি লাগবে এবং আমার ব্যাকআপটাও সারা রাত লাগবে, গ্যারান্টি ওয়ারেন্টি বেশি লাগবে, প্যানেলও বড় লাগবে, তাদের জন্য এটা বিশ ওয়াটের রোড স্টার লাইট। দেখেন রোড স্টার বিশ ওয়াটের লাইট, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বিশ ওয়াট। এই লাইটটার সাথে পঁয়ষট্টি ওয়াট মনো সোলার প্যানেল, এই সেম প্যানেলটাই পঁয়ষট্টি watt mono solar panel, German technology, যেটা একদম মেসমেসে কালো যেটা, এই প্যানেলটা থাকবে। এই দুইটার যে প্যাকেজ, এটা আমরা রাখতেছি নয় হাজার পাঁচশো টাকা। এই এই রোড সান এটা হলো আট হাজার টাকা এবং রোড স্টার যেটা আছে পঁয়ষট্টি ওয়াট প্যানেল দিয়ে, এটা আমরা রাখতেছি নয় হাজার পাঁচশো টাকা। আরও বেশি বড় যারা ব্যাকআপ চান যে ভাই আমার দুই দিন সূর্যের আলো না থাকলেও যাতে আমার একটু ব্যাকআপ পাই আমি দুই দিনের জন্য, এটার ভিতরে কিন্তু হিউজ বিগ একটা ব্যাটারি দেওয়া আছে। এটার সাথে আমরা প্যানেল দিচ্ছি, এটা তিরিশ ওয়াটের একটা লাইট, দেখা যাবে পাশে তিরিশ ওয়াটের একটা লাইট, এটাও কিন্তু তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। অনেকে বলে সার্ভিস ওয়ারেন্টি, আমাদের এই যে লাইটগুলো আছে, যে দামি যে লাইটগুলো আছে, এই প্রত্যেকটা লাইট কিন্তু তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো সার্ভিস নেই। আপনি নিয়ে আসছেন, পুরাতনটা রাখছেন, নতুন একটা নিয়ে যাবেন। এই তিরিশ ওয়াট আপনার লাইটের সাথে এপাশে দেখাই দেন একশো তিরিশ ওয়াট একটা মনোসোলার প্যানেল, বড় একটা মনোসোলার প্যানেল একশো তিরিশ ওয়াট। এই দুইটার দাম রাখতেছি আমরা তেরো হাজার পাঁচশো টাকা, যেটা পূর্বের রেট ছিল আমাদের পনেরো হাজার পাঁচশো টাকা। আমরা এই আপনার এটা সেপ্টেম্বর মাস, অক্টোবর মাস পর্যন্ত এই প্যাকেজটা আমরা রাখবো তেরো হাজার পাঁচশো টাকা। আমার এই অফারগুলো অক্টোবর পর্যন্ত থাকবে, আপনার এক মাস মতো এই অফারটা থাকবে। আসলে আমাদের স্টকে হিউজ মাল আছে, এই স্টক ক্লিয়ারেন্স যেটা বলেন আপনারা, স্টকগুলো আমরা কমায় ফেলার জন্য, এই জন্য কিন্তু আমরা এই অফারগুলো এক মাসের জন্য রাখতেছি, এক মাসই থাকবে, এরপরে কিন্তু এই অফারগুলো থাকবে না। বাট স্ট্রিট লাইটের চাহিদাটাও আছে, আপনি নিতে পারেন। এখন সর্বনিম্ন রেটে আমরা গত দুই মাস আগেও এটা বিক্রি করছি তিরিশ ওয়াটে যেটা ছিল ষোলো হাজার পাঁচশো টাকা, বিশ ওয়াট এটা বিক্রি করছি দশ হাজার পাঁচশো টাকা, এটা বিক্রি করছি নয় হাজার পাঁচশো টাকা। কম বেশি আপনি এক থেকে দুই হাজার টাকা কিন্তু প্রত্যেকটা লাইটই কিন্তু আপনার আমরা কমিয়ে দিছি কাস্টমার সুবিধার্থে। এবং আবারও বলি, আমাদের কাছ থেকে যারা লাইট নিতে চান সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গায় আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। মাত্র পাঁচশো টাকা আপনি অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি মাল হাতে পাবেন, বুঝে পাবেন, তারপর টাকা পরিশোধ করবেন। তো ভিডিওটা লম্বা করতেছি না, ভিডিওটা এই পর্যন্তই। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।